বাংলা মায়ের বুক জুড়ে বয়ে চলা অগণিত নদীর মতো কুমার নদও এক জীবনধারা। একদিন যে নদী ছিল প্রাচুর্যের প্রতীক, আজ তা হারাতে বসেছে সময়ের নির্মম হাত ধরে। আসুন শুনি কুমারের কথা, অনুভব করি তার বুক ভরা গল্প। আমি এখন অবস্থান করছি কুমার নদের ঠিক মধ্যখানে। কুমার নদ পদ্মা নদীর এক শান্ত শাখা। মূলত রাজবাড়ী জেলার গোয়ালন্দ থেকে জন্ম নিয়ে কুমার ছুটে চলে ফরিদপুর ও মাদারীপুরের বুক চিরে। এটি ছিল দক্ষিণাঞ্চলের কৃষি ও জনজীবনের মূল চালিকা শক্তি। ইতিহাস বলে, একসময় বড় বড় বাণিজ্যিক নৌকা চলত এই নদীতে। কৃষিপণ্য, মৎস্য, এমনকি বাংলা সাহিত্য চর্চা হতো এই নদীর পাড় ঘেঁষে। কুমার শুধু জলপথ নয়, সে ছিল জীবনের গল্প। নদীর পাড়ে পাখিদের গান, শিশুদের জলকেলি, ছেলেদের ভোরের সংগ্রাম, সবকিছু যেন বাঁধা ছিল কুমারের ছন্দে। আপনারা দেখতে পারছেন আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক কুমার নদের মাঝখানটায়। দেখে মনে হচ্ছে এ কোনো নদ নয়, আস্ত একটা মরুভূমি। কুমার নদ আজ মহাসংকটে। ব্যবস্থাপনা, অবৈধ দখল ও অপরিকল্পিত বাঁধ নির্মাণ সব মিলিয়ে নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হয়েছে। শুকনো মৌসুমে অনেক জায়গায় নদী প্রায় অদৃশ্য। কোথাও কোথাও পলিতে ভরে গেছে তার বুক। জলবায়ু পরিবর্তনের প্রভাব তো আছেই, কিন্তু তার থেকেও ভয়ঙ্কর আমাদের অবহেলা। কুমার যেন এখন সাহায্যের আর্তনাদ করছে। আমি এখন কথা বলবো কুমার নদের পাশে অবস্থিত স্থানীয় এক ভাইয়ের সাথে। ভাইয়া, আপনি কি এখানকার স্থানীয়?
জি, আমি এখানকার স্থানীয়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন অর রশিদ।
মামুন রশিদ। তো ভাইয়া, আপনি কতদিন ধরে দেখছেন কুমার নদের এই সংকটময় অবস্থা?
আমার জন্মের পর থেকে আমি দেখছি কুমার নদী।
তো আপনি কি কখনো এই কুমার নদীতে মানে পুরো নদী ভরা পানি দেখেছেন?
হ্যাঁ, আমি শুনছি। আমার জন্ম 2002, আর 2004 সালে একবার বন্যা হয়, এই সব জায়গায় সব ডোবা পানি ছিল, সব বরফ টরফ সব ডুবে গেছিলো। তারপর 2020 সালে তখন আমার ভালো বুদ্ধি, তখনও দেখি ওই কুল পর্যন্ত পানি চলে গেছে, জি জি, বোর্ডের ভিতরেও এমনকি চলে গেছে আর কি।
ওই কুল পর্যন্ত। আপনি কি চান না এই কুমার নদ আবার আগের মতো প্রাণ ফিরে পাক?
শুধু আমি না, এখানকার স্থানীয় সবাই চায় আগের মতো সৌন্দর্য হয়ে উঠুক এই কুমার নদী। প্রকৃতির ধারে সবুজ সোনালি শ্যাওলা ভেসে উঠবে পানির মাঝে।
আপনারা দেখলেন আমি একজন স্থানীয় ভাইয়ের সাথে কথা বললাম। আসলে সেও চায় এই কুমার নদ আবার নতুন করে প্রাণ ফিরে পাক। এই নদীতে ছেলে মেয়ে গোসল করুক, হাঁসেরা খেলা করুক, এই নদী আবার পানিতে থই থই করুক। তো আমাদের সবারই কাম্য কুমার নদ আবার নতুন করে বেঁচে উঠুক। আমরা কি পারি না কুমারকে আবার নতুন করে জীবন ফিরিয়ে দিতে? আমরা যদি এখনই না জাগি, তবে ভবিষ্যৎ প্রজন্ম কুমারের গল্প শুধু বইয়েই পড়বে, দেখতে পাবে না তার স্রোতস্বিনী রূপ। আসুন কুমারের হাত ধরে আবার ফিরিয়ে আনি হারিয়ে যাওয়া সেই প্রাণ। কুমার নদ বাঁচলে আমরা বাঁচি, কুমার নদ জেগে উঠলে জেগে উঠবে আমাদের অস্তিত্ব।